রাজ্য সরকারের নতুন যুবসাথী প্রকল্প ঘিরে এবার গোঘাটে তৈরি হলো রাজনৈতিক চর্চা। সরকারি প্রকল্পের ফর্ম ফিল আপের লাইনে দাঁড়িয়ে এক বিজেপি নেত্রীর উপস্থিতিকে ঘিরে শুরু হয় জল্পনা। শুধু আবেদনই নয়, ক্যামেরার সামনে এই প্রকল্প চালুর জন্য মুখ্যমন্ত্রীর প্রশংসাও শোনা যায় তার মুখে। গোঘাট দু নম্বর ব্লক অফিসে দেখা যায়, আরামবাগ টাউন মহিলা মোর্চার কনভেনার সুদেষ্ণা অধিকারী মহান্ত যুবসাথী প্রকল্পের ফর্ম পূরণ করে জমা দিচ্ছেন। সুদেষ্ণা দেবীর দাবি, এটা তৃণমূল দিচ্ছে না, সরকার দিচ্ছে, তাই ফর্ম ফিলাপ করেছেন। যদিও তিনি দাবি করেন ছেলের জন্য আবেদন করেছেন। যদি তৃণমূল ব্লক সভাপতি সৌমেন দিগার জানান, উনি নিজের জন্যই ফর্ম ফিলাপ করেছেন। ফর্মে গ্রাহক হিসেবে তার নিজের নাম রয়েছে, অর্থাৎ প্রকল্পের সুবিধা নিতে তিনি নিজেই আবেদন করেছেন। তবে সুদেষ্ণা দেবীর এই বিষয়কে সৌমেনবাবু সাধুবাদ জানিয়েছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সকলের মুখ্যমন্ত্রী, এটাই তার প্রমাণ।
আজকে ওই যেটা যুবশ্রী যে প্রকল্প বেকার ভাতার, ওই দেড় হাজার টাকা করে দিচ্ছে, তো ছেলের তার ফর্ম ফিল আপের জন্য আসা আর কি, ছেলের জন্য। হ্যাঁ, ফর্ম ফিল আপ তো করলামই। এর আগে যদিও লক্ষ্মী ভান্ডার টক্ষ্মী ভান্ডার ছিল, যেগুলো আমি কোনোটাই করিনি, কিন্তু এটা করলাম। এটা হচ্ছে এক নাম্বার সমাজকে নাড়া দেয়া এবং সরকারের কাছে থাকা যে নথি থাকা, যে শিক্ষিত এত যুবক যুবতী আছেন আর কি, ঠিক আছে। তো তার সঙ্গে এই ফর্ম ফিল আপের সঙ্গে আমাদের রাজ্যের সত্যিই ধিক্কারজনক অবস্থা, এত মানুষ লাইনে বেকার ভাতার জন্য। সমাজ, পরিস্থিতি, যুগ, সিস্টেম, কর্মসংস্থান কোথায় গেছে এটা একটু দেখুন। আর মাননীয় খুব ভালোভাবেই জানেন যে আমাদের অনেক বেশি বেকার আছে, তাই জন্য এই স্কিমটা চালু করেছেন। আজকে বেকার ভাতার এই লাইন, যুবশ্রীর এই লাইন সরকারের লজ্জা, আমাদের সাধারণ মানুষের নয়। আর এক নয়। হ্যাঁ, তারপরে ফিল আপ করেছি। আমার টাকাটা কি টিএমসি দিচ্ছে নাকি? বলে দিক টিএমসি, বেরিয়ে চলে যাবো। তৃণমূল সরকার দিচ্ছে। আমি প্রতিটা জিনিস কিনে ট্যাক্স পে করি, আমি গাড়ির পেট্রোলের ট্যাক্স কিনি, একটা লাইফ বয় সাবান থেকে বাড়ির যা নিত্য প্রয়োজনীয় প্যাকেটজাত দ্রব্য কিনি ট্যাক্স করি। আমার টাকা আমাকে দিচ্ছে, থোড়ি ভাই আপনার তো ওনা সরকারের টাকা নাকি? প্রকল্প তো অবশ্যই ভালো, সাধারণ মানুষ কিছু বেকার, তাদের ধরুন চাকরি বাকরির ফর্ম ফিল আপ করতে গেলেও একটা টাকা লাগে, অনেক সময় তারা মা বাবার কাছে চাইতে পারে না, তো সেটার জন্য অবশ্যই সাধুবাদ সাধুবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রীকে। কিন্তু কখনোই এত ছেলে বেকারের লাইনে থাকবে এটা কাম্য ছিল না আমাদের কাছে। এটার জন্য নিজেও লজ্জা বোধ করি এবং লজ্জিত হচ্ছি। তার জন্য আসিনি, আমার এটা হক, আমার তৃণমূল দেয়নি, আমাকে দিচ্ছে সরকার। সরকারের জিনিসটা আমার হক। আমি তৃণমূল সরকারের কাছে এসেছি, নট তৃণমূল. মানে আপনি যদি বলেন যে তার জন্য এসেছি, প্রতিবাদ করতে আসেনি। তৃণমূল সরকার আর তৃণমূল পার্টি দুটো আলাদা। আমাকে কিন্তু তৃণমূল পার্টি দেয়নি, তৃণমূল সরকার দিচ্ছে। উনি আমারও মুখ্যমন্ত্রী, বিজেপিরও মুখ্যমন্ত্রী, টিএমসিরও মুখ্যমন্ত্রী, সিপিএম এর মুখ্যমন্ত্রী।
কার ফর্ম ফিল আপ করলেন?
ছেলের।
ফর্ম ফিল আপ করলেন?
হ্যাঁ, ফর্ম ফিল আপ করেছি, এখনো জমা হয়নি, এরপরে জমা দিব।
আমার নাম সুদেষ্ণা মহন্ত অধিকারী। আমার বাড়ি আরামবাগ, ছেলে এই কামারপুকুর, এই আমার আমি আরামবাগের ভোটার, ছেলে এখানকার ভোটার আর কি। রাজনৈতিক বলে মহিলা মোর্চার কনভেনার আছে আরামবাগ টাউন। আমি আরামবাগ টাউনের বাসিন্দা, ছেলে ওনার বাবার বাড়ির বাসিন্দা আর কি।
দেখুন, এটাই তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী যাকে আমরা বলি, যে যিনি যে প্রকল্পটা আনেন সেটা শুধুমাত্র সাধারণ মানুষের জন্য বলবো না, সর্বস্তরের মানুষের জন্য। কোনো দল দেখেন না তিনি, তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সর্বস্তরের মানুষের সুবিধা ভোগ করছে। আজকে বিজেপি নেত্রী এসে লাইন দিয়ে যাচ্ছে এবং তিনি ফর্ম ফিল আপ করছে যুবসাথী প্রকল্পে, তো তিনি নিজে তার নামে ফর্ম ফিল আপ করছেন। এটা কি বলে বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী? আসলে বিজেপি কিছু ইস্যু নেই বিরোধিতা করার। মিডিয়ার সামনে বসে বসে তৃণমূলের এই যুবসাথী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, স্বাস্থ্যসাথী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এইসব নিয়ে অপপ্রচার করে মিডিয়াতে, এটাই তাদের কাজ আর কালচার। আজকের দিনে দাঁড়িয়ে তারাই জনসমক্ষে এসে তারা ফর্ম ফিল আপ করছে এবং সেই প্রকল্পের আওতাভুক্ত হতে চাইছে।
তিনি তো বলছেন তার ছেলের নামে করেছে।
অসম্ভব, তিনি নিজে করেছে তার তেনার নামে, ছেলে কোথায়? তিনি নিজে ফর্ম তুললেন, সংগ্রহ করলেন, সংগ্রহ করে ফর্ম ফিল আপ করে নিজে জমা করলেন আজকে। ঠিক আছে, আমরা সাধুবাদ জানাচ্ছি, তিনিও আসুক। তিনি শুধু না, তার দলের যারা শিক্ষিত আছেন, যারা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস করে আছেন, সে বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, প্রত্যেকেই আসুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে তারা ভোগ করুক। এর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুখ্যমন্ত্রী না বলে এখন বাংলার দিদি বলা হয়, বাংলার অভিভাবক বলা হয়, বাংলার মা বলা হয়।
এবার হাতের কাছেই মিলবে অত্যাধুনিক ও নির্ভরযোগ্য স্বাস্থ্য পরিষেবা। আরামবাগ, খানাকুল ও পুরশুড়া থানা এলাকার মানুষদের জন্য এক বড় সুখবর। খানাকুলের সেকেন্দারপুরে গড়ে উঠেছে একটি আধুনিক ও সুসজ্জিত nursing home, Lifeline Health Care, director Sanjay Palu. এই নার্সিংহোমে রয়েছে চব্বিশ ঘন্টা রোগী দেখানোর ও ভর্তি করার সুব্যবস্থা, সঙ্গে রয়েছে বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। অভিজ্ঞ পরিষেবা ও যত্নশীল ব্যবস্থাপনায় আপনার সুস্থতার নির্ভরযোগ্য ঠিকানা লাইফলাইন হেলথ কেয়ার। যোগাযোগ nine seven three five four eight one one five eight, seven four three two nine eight four four zero four.